শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিও শুরু করছি। আর দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, সময় দিচ্ছ আমাকে, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। তো এইভাবে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো। হ্যাঁ, তো দেখো আমি মশারিটাকে ভাঁজ করে নিচ্ছি। তা মশারি ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি বিছনাটাকে গুছিয়ে নেব। আর একটা কথা বলি তোমাদের, কালকে রাতের খবর এটা। তো এই যে কোলবালিশটা, ঠিক আছে, দুটো কোলবালিশ কালকে রাতে আমি মশারি টানিয়েছি। হ্যাঁ, মশারি টানানোর পরে যখন মশারিটাকে গুজবো আর কি, তখন আমি তো মশারির ভিতরে ঢুকে গেছি। ঢুকার পরে না ওই কম্বলের, সরি ভুল হয়ে গেলো, কোলবালিশের যে দড়িটা, হ্যাঁ, ওই কোলবালিশের দড়িটা না হাতের তলায় পড়েছে। হাতের তলায় পড়ার পরে যখন এদিকে মশারি তো গুজছি, এখন কোলবালিশটাকে ছড়াবো। কোলবালিশটা ছড়াতে গিয়ে এখন ডান হাতের তলায় আর কি কোলবালিশের দড়ি, আর বাঁ হাত দিয়ে আমি কোলবালিশটা টান দিচ্ছি। তা কোলবালিশটা টান দিচ্ছি আর হাতের তলায় যে দড়িটা নড়ছে নড়ছে, আমি লাফিয়ে উঠছি, ভয় পেয়ে গেছি, চিৎকার করে উঠছি উ করে। আর আমার ছেলে বলছে, মা কী হয়েছে, চিৎকার করলাম? বলছি, না না বাবা এমনি। এতটাই ভয় পেয়ে গেছিলাম জানো তো, ভীষণ ভয় পেয়ে গেছিলাম। মানে কোলবালিশে দড়িটা হাতের তলায় পড়ে গেছিলো, ভীষণ ভয় পেয়ে গেছি। আর যেহেতু বাঁ হাত দেওয়ার কোলবালিশটা টান দিচ্ছি, টান দিয়ে ওই জন্য ভয় পেয়ে গেছি। আর ডান হাতে কোলবালিশের দড়িটা ছিল, ডান হাতের তলায় কোলবালিশের দড়িটা নড়ছে, তার জন্য ভয় পেয়ে গেছি। আর এখানে দেখো আমি ঝাড় দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম ঝাঁটাটা ওই শোকেসের নিচে আছে, তা গিয়ে দেখলাম শোকেসের নিচে নেই। তখন মনে পড়লো ঝাঁটার তো আমি ওই পাশে রেখেছি, কালকে রাতে ঝাড় দিয়েছিলাম, ঝাড় দিয়ে ঝাঁটাটা এই পাশে রেখে দিয়েছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছনাটা গুছানো হয়ে গেছে, আর হচ্ছে ঘরও ঝাড় দেওয়া হয়ে গেল। আর একটু বাকি আছে, সামনে দরজার ওখান দিয়ে একটু ঝাড় দেবো, ঝাড় দিলে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে। তো এখানেও আমি ঝাড় দিয়ে নেবো, দেখো ঝাড় দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। হ্যাঁ, তো রোজই তো ঘুম থেকে উঠে ঝাড় দিই, ঝাড় আবার রাতেও ঝাড় দিই। রাতে ঝাড় দেওয়ার পরে ময়লাটা বাইরে রাখি না, ঘরে এক সাইডে আমি রেখে দিই। সকাল হলে তখন সেই ময়লাটাকে বের করি। তো আমার দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরে আমি চলে এসেছি, এই দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে, মানে ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়ে গেছে, ধুয়ে আজকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে চালটা দিয়ে দেবো। আর একটা কথা বলি জানো তো, আমাদের অভাবের সংসারে আর কি জানো তো, একটা জিনিস কি, অনেক দিন পরে একটা জিনিস যদি আশা করি এটা নেবো এটা নেবো, না পেলে হঠাৎ যদি সেটা পাই না, খুব খুশি হই জানো তো। আমি তো খুব খুশি হই, তোমরা খুশি হও কিনা জানি না। অভাবের সংসারে একটুতেই আমরা অনেক খুশি হই জানো তো। কেন অনেক খুশি হই একটুতে আমরা, কেন অনেক খুশি হই জানো? দেখা যায় এই জিনিসটা আমি কিনবো, এই জিনিসটা আমার খুব শখ, হ্যাঁ, তখন ওই জিনিসটা যখন না পাই, যখন তার কয়েকদিন পরে দেখালো পেলাম, তখন আমরা কিন্তু ভীষণ ভীষণ খুশি হই, একটুতেই খুশি হয়ে যাই। আর আজকে কী রান্না করবো কী রান্না করবো জানো তো, সেটাও খুঁজে পাচ্ছিলাম না কী রান্না করব। অবশেষে রান্না করার ব্যবস্থাও হয়ে গেল। তো কেন হয়ে গেল, কী করে হলো রান্না করার ব্যবস্থা জানো তো? প্রথমে ভেবেছিলাম যে বাজারে যাব, তারপরে ভাবলাম থাকবে ডাল রান্না করব। তারপরে চিন্তা করলাম ডালও বা রান্না করলে ছেলে খেতে চাইবে না। তখন তারপর দেখি আমার বাবু আসছে, শ্বশুরমশাই এসছে, তা দেখলাম পেঁপে নিয়ে আসে দুটো, তো পেঁপে দুটোই রান্না করলাম। তাহলে আজকে নিরামিষই রান্না করলাম। তো ডাল রান্না করতে হয়নি, বাজারেও যেতে হয়নি। বাজারে তো যেতেই হবে, বাজার নেই, বাজারে যেতে হবে। তো আজকে রান্না তো হয়ে গেল না, আজকে ব্যবস্থা তো হয়ে গেল না, রান্না করার ব্যবস্থাটা তো হয়ে গেল। পেঁপে দুটো দিয়েছিল তাই রান্না করতে পারলাম। আর এই পাশে দেখো আমার ছেলে নারকেল নিয়ে বসছে, একটা নারকেল খাচ্ছে। বারণ করলাম খাস না, তবুও নারকেল খাচ্ছে। তারপরে আমিও বসলাম ওর কাছে যে আমাকেও দে, আমিও একটু খাই। দেখো হাত পেতেছি আমি, তা বলে কি দাঁড়াও আমি কেটে নিই তারপর দিচ্ছি। তো আমাদের অভাবের সংসারে অনেক কিছু যেন তো মেনে নিতে হয়। অনেক সময় অনেক কিছু পাই না, ইচ্ছা করলেও কিনতে পাই না, ইচ্ছা থাকলেও অনেক কিছু খেতে পাই না, তবুও কিন্তু অনেক কিছু মেনেই নিতে হয়, মেনেই চলতে হয়, কী করব। তখন দেখা যায় অনেক সময় পাই না যে জিনিসটা, আবার অনেক সময় দেখলো পাই, তাতে কিন্তু আমরা খুশি হই। কারণ তাই নিয়ে কোনো মুখ ঝামেলা করি না যে এটা কেন পাচ্ছি না কি বৃত্তান্ত। এটা হচ্ছে আমাদের ভাগ্য জানো তো, যেটুকু ভগবান দেয় সেটুকু কিন্তু মেনে নিতে হয়, সেটুকু নিয়েই কিন্তু সুখে থাকতে হয়, খুশি থাকতে হয়। তা আমিও সেই চেষ্টা করি সুখে থাকার, খুশি থাকার সেই জিনিসটুকু নিয়ে। তার থেকে বেশি আশা আর করি না, বেশি পাবার আশাও করি না, ওই অল্পতেই খুশি হই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে, আর ভিডিওটা অবশ্যই তোমরা সবাই শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো। বাই।